আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। তুমি কখনো এমন অনুভব করেছ, হৃদয়টা যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে? যে মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলে সে চলে গেছে কোনো কথা না বলেই। যে স্বপ্নটা তুমি নিজের হাতে গড়েছিলে এক মুহূর্তে ভেঙে গেছে। তুমি একা, নীরব কাঁদছ, আর মনে হচ্ছে কেউ তোমার কান্না শুনছে না। কিন্তু ভাই, একটা কথা মনে রেখো, ভাঙা হৃদয়ের আওয়াজ আল্লাহ সবচেয়ে স্পষ্ট শুনেন। অন্ধকারের রাত। দিন যায়, সপ্তাহ যায়, কিন্তু হাফসার বুকের ভার কমে না। নামাজ পড়ে না, কোরআন খোলে না, সবকিছুতে শূন্যতা। এক রাতে প্রচণ্ড বৃষ্টির সময় সে জানালার পাশে বসে কাঁদতে থাকে। হঠাৎ তার মনে পড়ে যায় ছোটবেলার শেখা আয়াত, যে নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সুরা আল শারাহ নয় দশমিক ছয়। সে ফিসফিস করে বলে, তাহলে হয়তো এই কষ্টের পরেও একটা আরাম আছে। সেই মুহূর্তে তার বুকের ভেতর এক অদ্ভুত প্রশান্তি নামে। সে বুঝতে পারে আল্লাহ তাকে ভুলে যাননি, বরং প্রস্তুত করছেন কিছু মহান কিছুর জন্য। আত্মার প্রথম আলো। পরের দিন ফজরে প্রথমবার নামাজে দাঁড়ায় হাফসা। তার চোখে জল গড়িয়ে পড়ে, কিন্তু এবার সেই জল দুঃখের নয়, তাওবার। সে সেজদায় পড়ে বলে, হে আল্লাহ, আমি ভেঙে গেছি, কিন্তু আমি এখনও তোমারই, তুমি ছাড়া কেউ নেই আমার। তার সে সেজদা, সেই কান্না আকাশ ছুঁয়ে যায়, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভাঙা হৃদয়ের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। কখনো তোমার হৃদয় যদি ভেঙে যায়, মনে রেখো আল্লাহ তোমাকে ঘৃণা করেননি, বরং ভালোবাসেন। তিনি তোমাকে ব্যথা দেন যাতে তুমি তার দিকে ফিরে আসো। আল্লাহ ভাঙা হৃদয়ের কাছেই থাকেন। সুরা আল বাকারা, তাফসির ইবনে কাসির। তোমার কান্না বৃথা যায় না। তোমার ভাঙা হৃদয়ই একদিন হবে তোমার দোয়ার কারণ, যে দোয়া তোমার ভাগ্য বদলে দেবে ইনশাআল্লাহ।
তুমি কি কখনো ভেবেছ, যখন তুমি জীবনে সব হারাও, তখন আসলে কিছু শেষ হয় না, বরং তখনই শুরু হয় আল্লাহর পরিকল্পনা? আমরা মানুষ, তাই ক্ষণিকের ঘটনাকে দেখি শেষ হিসেবে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সেটাই হয় সূচনা তোমার নতুন যাত্রার, নতুন রিজিকের, নতুন সুখের। সবচেয়ে বড় কথা, তোমার আল্লাহর পথে ফিরে আসার। অন্ধকারে ফোলা নতুন সকাল। কিছুদিন কেটে গেছে। হাফসা এখনও আগের মতো একা, কিন্তু সে আর আগের মতো শূন্য নয়। ফজর নামাজের পর জানালার পাশে বসে কুরআন পড়ে। তার চোখে এক শান্তি, যেটা দুনিয়ার কোনো মানুষ দিতে পারেনি। হে আল্লাহ, তুমি আমাকে একা করেছ যাতে আমি শুধু তোমাকেই খুঁজে পাই। সে ভাবে, একসময় মানুষ ছিল তার ভরসা, আজ সেই ভরসা পুরোপুরি আল্লাহর দিকে ফিরে গেছে।
আল্লাহর রহস্যময় পরিকল্পনা। একদিন এক পুরনো বান্ধবী ফোন করে বলে, হাফসা, আমি একটা ইসলামিক স্বেচ্ছাসেবী সংগঠনে কাজ করি, তুমি কি আমাদের সাথে শিশু শিক্ষার প্রজেক্টে যোগ দেবে? প্রথমে হাফসা দ্বিধায় পড়ে, কিন্তু মনে একটা নরম টান অনুভব করে, হয়তো আল্লাহ আমায় এখানেই নতুন উদ্দেশ্য দিচ্ছেন। সেই দিন থেকেই হাফসা যুক্ত হয়। অসহায় শিশুদের শিখায় নামাজ, দোয়া, নৈতিকতা। শিশুরা যখন হাসে, সে অনুভব করে তার ভেতরের ভাঙা অংশগুলো ধীরে ধীরে জোড়া লাগছে। অদেখা রাহমত। হাফসা বুঝতে শুরু করে, যা কিছু হারিয়েছে সবই ছিল আল্লাহর পরিকল্পনার অংশ। যদি সেই মানুষটি না চলে যেত, তাহলে হয়তো সে কখনো নামাজে ফিরে আসত না, কখনোই শিশুদের মাঝে আল্লাহর প্রেম ছড়াত না। কখনো কখনো আল্লাহ তোমাকে কিছু কেড়ে নেন, যাতে তিনি তোমাকে নিজেই ফিরিয়ে দিতে পারেন। এক রাতে সে সেজদায় পড়ে কাঁদে, হে আল্লাহ, এখন বুঝতে পারি তুমি কিছু নিয়েছ, কিন্তু আমাকে নিজেই ফিরিয়ে দিয়েছ। তার হৃদয় আবার কান্না নেই, আছে প্রশান্তি। তুমি হয়তো এখন কাঁদছ কারণ তুমি কিছু হারিয়েছ, কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না যদি না তার চেয়ে উত্তম কিছু দিতে চান। সম্ভবত তোমরা এমন কিছু অপছন্দ করছ, অথচ তাদের তোমাদের জন্য কল্যাণ রয়েছে। সূরা আল বাকারা দুই দুইশো ষোলো। তুমি যেটাকে শেষ ভাবছ, সেটাই হতে পারে তোমার নতুন শুরু, যেখানে তোমার আত্মার আল্লাহর পথে ফিরে আসে।
মানুষের ভালোবাসা যত সুন্দরই হোক, তবুও সেটা সীমিত, ক্লান্ত, শর্তভিত্তিক। কিন্তু আল্লাহর ভালোবাসা এমন এক ভালোবাসা যার কোনো শর্ত নেই, কোনো ক্লান্তি নেই, কোনো সমাপ্তি নেই। যখন মানুষ ত্যাগ করে, আল্লাহ তখন বলেন, আমি তোমার জন্য যথেষ্ট। হাফসার অন্তরের পরিবর্তন। কয়েক মাস কেটে গেছে। হাফসা এখন আগের সেই কান্নার মেয়ে নয়। তার মুখে হাসি, কিন্তু সেই হাসি এখন দুনিয়ার কারণে নয়, বরং আল্লাহর প্রেমে পাওয়া শান্তির হাসি। প্রতিদিন রাতে তাহাজ্জুদ পড়ে, দোয়া করে শুধু একটাই কথা, হে আল্লাহ, আমাকে এমন বানাও যে তোমার ভালোবাসা ছাড়া আর কিছু চায় না। সে বলে, যারা একবার আল্লাহকে ভালোবাসে তারা আর কোনো ভালোবাসার জন্য ভিক্ষা চায় না। দুনিয়া থেকে পরকাল। একদিন ক্লাসে এক ছোট মেয়ে জিজ্ঞাসা করে, আপু, আল্লাহ আমাদের ভালোবাসেন কেন? হাফসা কিছুক্ষণের জন্য থেমে যায়, তার চোখে জল এসে যায়। তারপর হাসি মুখে বলে, কারণ আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন ভালোবাসার জন্য। আমরা তাকে চিনলেই বুঝতে পারব আমাদের সব কষ্ট আসলে তার দিকে ফিরে যাওয়ার পথ ছিল। সেই ছোট্ট প্রশ্ন হাফসার অন্তরে আলো জ্বালিয়ে দেয়। সে বুঝে ফেলে, আল্লাহর প্রেমই জীবনের প্রকৃত অর্থ।
ভালোবাসার পুনঃসংজ্ঞা। আগে হাফসা ভাবত ভালোবাসা মানে কাউকে পেয়ে যাওয়া। এখন সে জানে ভালোবাসা মানে কাউকে হারিয়েও আল্লাহকে খুঁজে পাওয়া। যে আল্লাহকে পেয়ে যায় সে আসলে কিছুই হারায় না। তার চোখে এখন আল্লাহর প্রেমের অশ্রু। সে বলে, হে আল্লাহ, আমি আগেও কেঁদেছি, কিন্তু আজ তোমার ভালোবাসায় কাঁদছি। এবারের কান্না শান্তির, আরামদায়ক, যেমন এক গরম দিনে ঠান্ডা বৃষ্টির ছোঁয়া। মানুষের ভালোবাসা তোমাকে ক্লান্ত করে দিতে পারে, কিন্তু আল্লাহর ভালোবাসা তোমাকে নতুন জীবন দেয়। তুমি যত হারাও, যত একা হও, তোমার এক আল্লাহ আছেন যিনি কখনো ছেড়ে যান না। আল্লাহ তার বান্দাদের প্রতি দয়ালু ও মমতাশীল। সূরা আশ-শুরা বিয়াল্লিশ নম্বর উনিশ। হৃদয়ের যে অংশ ভেঙে গেছে সেটাই একদিন হবে তোমার ঈমানের সবচেয়ে শক্ত জায়গা, যদি তুমি আল্লাহর প্রেমে সেটাকে পূর্ণ করো।
মানুষের জীবনে এমন এক সময় আসে যখন পাপের ভার, কষ্টের পাহাড় আর অতীতের ভুল হৃদয়কে ভারী করে ফেলে। তখন মনে হয় আমি হয়তো আর ক্ষমা পাব না। কিন্তু ভাই, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তাওবা সেই দরজার নাম যেখানে প্রবেশ করলেই তোমার কালো হৃদয় সাদা হয়ে যায়। হাফসার আত্মস্বীকারোক্তি। এক রাতে হাফসা বসে তার পুরনো ডায়েরি খোলে। সেখানে লেখা তার আগের জীবনের কথা, অহংকার, গুনাহ, ভুল সম্পর্ক, দুনিয়ার পেছনে ছোটা। পড়তে পড়তে তার চোখ ভিজে যায়। সে ফিস ফিস করে বলে, হে আল্লাহ, আমি অনেক ভুল করেছি, কিন্তু আজ আমি তোমার কাছে ফিরে আসতে চাই। সেই রাতে সে সিজদায় পড়ে, দীর্ঘ সিজদা, নীরব কান্না, কোনো অলঙ্কারপূর্ণ কথা নয়, শুধু একটি আবেদন, আমায় ক্ষমা করো হে আল্লাহ, আমায় আবার নতুন করে শুরু করতে দাও। তাওবার অনুভূতি। সেই সেজদার পর তার বুক হালকা লাগে, যেন ভারী মেঘ কেটে গিয়ে সূর্য উঠেছে। যেই তাওবা সে করল তা শুধু পাপ থেকে নয়, বরং নিজের পুরনো আমিত্ব থেকে মুক্তির তাওবা। পরদিন সকালে সে আয়নায় নিজেকে দেখে বলে, তুমি এখনও সেই মেয়ে, কিন্তু তোমার ভেতরের রং বদলে গেছে। আল্লাহর প্রতিশ্রুতি। কোরআনের আয়াতে সে পড়ে, যে তাওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তার মন্দ কাজগুলোকে সৎ কাজে পরিণত করে দেন। সূরা আল ফুরকান পঁচিশ নম্বর সূরার সত্তর নম্বর আয়াত। সে চমকে উঠে, আমার পাপগুলো কি সওয়াবে বদলে যাবে? হ্যাঁ, আল্লাহর রহমত এতটাই সীমাহীন, তিনি শুধু ক্ষমা করেন না, তোমার অতীতকেও সুন্দর করে দেন। তাওবার পরে জীবন। তাওবার পর হাফসা বদলে যায়, তার চলা, কথা, চিন্তা সব কিছু। এখন সে জানে ভালোবাসার শুরু বা শেষ নয়, জীবনের আসল সৌন্দর্য হল ক্ষমা পাওয়া আর ক্ষমা চাওয়া। একদিন একটি ছোট মেয়ে তাকে জিজ্ঞেস করে, আপু, আল্লাহ কি খারাপ মানুষকেও ভালো বানিয়ে দেন? হাফসা হাসে, বলে, হ্যাঁ, যদি সে সত্যি ফিরে আসে, আল্লাহ তাকে এমন বানান যেন সে কখনো পাপ করেনি। তুমি যতই পাপ করো না কেন, তুমি কখনোই আল্লাহর রহমতের বাইরে নাও। আল্লাহ সকল পাপ ক্ষমা করেন। সূরা আজ-জুমার উনচল্লিশ নম্বর সূরার তেপ্পান্ন নম্বর আয়াত। তাওবা শুধু ক্ষমা নয়, এটা আত্মার পুনর্জন্ম। যখন তুমি আল্লাহর সামনে কান্না করো, তখন আসলে তোমার হৃদয় নতুন রঙে রঙিন হয়, ঈমানের রঙে।
আমরা প্রায়ই ভাবি, যখন আমরা আল্লাহর কাছে কিছু চাই তখন কেন তা দেরিতে আসে বা ভিন্নভাবে আসে। ভাই, মনে রেখো, আল্লাহ জানেন কখন, কোথায় এবং কিভাবে তোমার জন্য সর্বোত্তম হবে, তাও আবার এমনভাবে যা তুমি কল্পনাও করতে পারো না। হাফসার প্রতীক্ষা। হাফসা কিছুদিন ধরে একটি বিশেষ দোয়া করছিল, হে আল্লাহ, আমার জন্য শান্তি বয়ে দাও এবং যা আমার জীবনের জন্য শ্রেষ্ঠ। সে বারবার ভেবেছে হয়তো আল্লাহ শুনছেন না, কিন্তু আল্লাহ শুনেছিলেন। কিন্তু তার উত্তর এসেছে এমন এক রূপে যা হাফসা আগে কল্পনাও করতে পারত না। সুপ্রভাত, অপ্রত্যাশিত উত্তর। একদিন হাফসা যখন শিশু শিক্ষার কাজে ব্যস্ত ছিল, একজন অজানা লোক আসেন। সে বললেন, আমি আপনার কাজে সাহায্য করতে চাই, আমার মাধ্যমে আপনার প্রজেক্ট অনেক শিশুকে পৌঁছে যাবে। হাফসা অবাক হয়ে যায়, এই সাহায্য কোনো পূর্ব পরিকল্পনা ছাড়া এসেছে। সে বুঝতে পারে আল্লাহর জবাব কখনো প্রত্যাশিত পথে আসে না। আত্মার শান্তি। হাফসা বোঝে তার দোয়া শুধুই আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করছে। যে কিছু সে চাইত তা হয়তো সরাসরি না হলেও আল্লাহ এমনভাবে দিয়েছে যা তার জন্য শ্রেষ্ঠ। সে বলে, হে আল্লাহ, আমি কল্পনাও করিনি তুমি এভাবে উত্তর দেবে, তবু আমি সন্তুষ্ট। তার চোখে হাসি, মুখে প্রশান্তি। দোয়ার উত্তর পাওয়া মানে সবসময় চাওয়া জিনিস পাওয়া নয়, কিন্তু আল্লাহর পরিকল্পনা মানা।
তুমি যখন দোয়া করো, মনে রেখো, আল্লাহ জানেন সর্বোত্তম সময়, স্থান এবং রূপ। তুমি হয়তো ফলাফল না পেয়ে হতাশ হও, কিন্তু আল্লাহ কখনো ভুল করেন না। আমি আমার বান্দার জন্য যা ভালো তা জানি, তারা তা জানে না। সূরা বকারা দুই দুই সাত অনুযায়ী তাফসির। তাই ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, আল্লাহ তোমার দোয়ার প্রতিটা অনুকণাকে ধরে রাখেন।
জীবনে এমন মুহূর্ত আসে যখন আমরা মনে করি সব কিছু শেষ হয়ে গেছে। যে স্বপ্নে আমরা আগ্রহী ছিলাম, যে লক্ষ্য অর্জন করতে চাইছিলাম, হঠাৎ তা ভেঙে পড়ে। কিন্তু ভাই, আল্লাহর পরিকল্পনা কখনো শেষ হয় না। যে পথ তুমি হারিয়ে ফেলেছ, আল্লাহ নতুন পথ তৈরি করেন, যেখানে আরও বড় সম্ভাবনা এবং শান্তি অপেক্ষা করছে। ঘোষনেস্ট হাফসার ব্যর্থতা। হাফসা কিছুদিন আগে একটি স্বেচ্ছাসেবী প্রজেক্ট শুরু করেছিল, কিন্তু প্রজেক্টের শুরুতে অনেক বাধা আসে। অর্থের অভাব, সহযোগিতার ঘাটতি, সময়ের সংকট। প্রথম দিকে সে হতাশ হয়। সে মনে মনে ভাবতে থাকে, আমি হয়তো ব্যর্থ হয়েছি, এই কাজ সম্ভব নয়। কিন্তু রাতে আল্লাহর কাছে সে নিজের ভেতরের কথা খুলে বলে, হে আল্লাহ, তুমি জানো আমি চেষ্টা করেছি, তুমি যদি চাও তুমি আমাকে সঠিক পথ দেখাও। পতিলোদাসাব। পরের সপ্তাহে এক অভিজ্ঞ শিক্ষিকা হাফসার সাথে যোগাযোগ করে। সে বলে, আপনার প্রজেক্টটি আমি দেখেছি, আমি সাহায্য করতে চাই, আমরা একসাথে অনেক শিশুদের শেখাতে পারি। হাফসা অবাক হয়ে যায়। ভাগ্য ভেঙে গেল মনে হয়েছিল, কিন্তু আসলে আল্লাহ তার জন্য নতুন বড় সুযোগ তৈরি করেছিলেন। চন্দ্ররা দাঁড়ান, ব্যর্থতা থেকে শিক্ষা। হাফসা বোঝে ব্যর্থতা মানে শেষ নয়। আল্লাহ যখন কোনো স্বপ্ন ভেঙে দেন, সেটি হয়তো কেবল নতুন ভালো কিছু তৈরি করার জন্য। সে ফিসফিস করে বলে, হে আল্লাহ, যদি আমি ভেঙে যাই, তুমি আমাকে জোড়া লাগিয়ে নতুন করে দাঁড় করাও। তার চোখে কান্না নেই, শুধু একটি নিশ্চিত হাসি, কারণ সে জানে আল্লাহ কখনো হারানোকে নষ্ট করে না, বরং সাজিয়ে দেয়। জীবনের ব্যর্থতা কখনো শেষ নয়। আত্মান, যারা আল্লাহর পথে ধৈর্য ধরে তাদের জন্য নতুন রাস্তাগুলো খুলে দেওয়া হয়। যখন তুমি মনে করো সব শেষ, তখনই আল্লাহ নতুন শুরু আঁকেন। তুমি শুধু তার প্রতি বিশ্বাস রাখো, তার পরিকল্পনা কখনো তোমাকে ব্যর্থ করবে না। ভুবান। জীবনে এমন মুহূর্ত আসে যখন তুমি একা বোধ করো, কেউ নেই পাশে, কেউ বুঝতে চায় না। তুমি নিজেকে পৃথিবীর সমস্ত ব্যথা ও শূন্যতার মাঝে হারিয়ে ফেলে। কিন্তু ভাই, মনে রেখো, যখন তুমি একা, আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। একাকিত্ব মানে সবসময় নিঃসঙ্গতা নয়। একাকিত্ব হতে পারে ঈমানের গভীরতা অনুভব করার সবচেয়ে শক্তিশালী পথ।
অন্ধকারে হাফসার নিঃসঙ্গতা। হাফসা কিছুদিন ধরে একা সময় কাটাচ্ছিল। সকল ব্যস্ততা, পেছনের ব্যর্থতা, মানুষের কষ্ট সব তার মনে চাপ তৈরি করেছে। এক রাতে হাফসা ছাদের ওপর বসে আকাশের দিকে তাকায়। তার মনে হয়, আমি একা, কেউ বোঝে না। কিন্তু সে অনুভব করে কোনো শব্দের প্রয়োজন নেই, আল্লাহ তার সঙ্গে আছেন নিঃশব্দে, দৃঢ়ভাবে। আল্লাহর সঙ্গ। হাফসা ফিসফিস করে বলে, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আমি একা, তুমি জানো, তাই আমাকে সহায়তা করো। তার মন হঠাৎ শান্ত হয়ে যায়, এমন প্রশান্তি যা মানুষ দিতে পারে না। হাফসা বুঝতে পারে আল্লাহর সান্নিধ্যই জীবনের প্রকৃত পূর্ণতা। একাকিত্বের শক্তি। পরের দিন হাফসা তার প্রজেক্টে ফিরে যায়। তার মন হয় দৃঢ়, শান্ত এবং একাগ্র। একাকিত্ব তাকে আল্লাহর সান্নিধ্য শিখিয়েছে এবং সেই শিক্ষাই তাকে আরও দায়িত্বশীল ও দয়ালু বানিয়েছে। সে হাসি মুখে বলে, যখন আমি একা, আমি আল্লাহর কাছে সবচেয়ে কাছের। তার মন আর ভাঙা নয়, বরং একাগ্রতা, বিশ্বাস ও শান্তিতে ভরা। যখন তুমি একাকী অনুভব করো, তুমি মনে করো আলাদা, তাহলেও আসলে আল্লাহ তোমার সবচেয়ে কাছে আছেন। যদি তোমরা একাকী বোধ করো, মনে রেখো আল্লাহ তোমার সঙ্গে আছেন। সূরা আজ জুমারের তাফসির অনুযায়ী একাকিত্ব হল আল্লাহর সঙ্গে আত্মার গভীর সংযোগের সময়। এটাই আসল পূর্ণতা, শান্তি এবং শক্তি।
জীবনে এমন সময় আসে যখন ভয়, শঙ্কা এবং অনিশ্চয়তা হৃদয়কে দমিয়ে দেয়। ভয় মানুষকে একা, দুর্বল এবং হতাশ করে। কিন্তু ভাই, মনে রেখো, ভয় যখন আসে, আল্লাহই সর্বোত্তম আশ্রয়। যে ভয় মানুষ বোঝে না, আল্লাহ তা বোঝেন। যে উদ্বেগ তুমি ভাগ করতে পারো না, আল্লাহ তা দেখেন। অনুপ। হাফসা কিছুদিন ধরে একটি বড় শিশু প্রজেক্টের দায়িত্বে ছিল। সে চিন্তিত, আমি কি ঠিকভাবে সব করতে পারব? যদি কোনো ভুল হয়, শিশুদের ক্ষতি হয়ে যায়। রাতের বেলা সে বিছানায় শুয়ে চিন্তা করতে থাকে। ভয় তার মনকে ঘিরে ধরে। কেউ কাছে নেই, কেউ বোঝে না। কিন্তু হঠাৎ মনে পড়ে কুরআনের আয়াত, যারা আল্লাহর ওপর ভরসা করে তাদের জন্য তিনি যথেষ্ট। সূরা আত তাল্লা পঁয়ষট্টি তিন।
হাফসা নিঃশব্দে ফিসফিস করে বলে, হে আল্লাহ, আমি কেবল তোমার ওপর ভরসা রাখছি, আমাকে সাহায্য করো। পরের দিন হাফসা দেখল প্রজেক্টে সহকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে সাহায্য করছে, শিশুরা আনন্দে উচ্ছ্বাস করছে। হাফসা উপলব্ধি করে, ভয়, উদ্বেগ, একাকিত্ব সবই আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি ভয় পেলে আমি তোমার সাথে আছি, তুমি একা নও। তার মন শান্ত, বুকের চাপ কমে যায়, ভয় আর তাকে দমিয়ে রাখতে পারে না। ভয়ের মধ্য থেকে শক্তি। হাফসা শেখে, ভয় আসলে সতর্কবার্তা নয়, বরং আল্লাহর প্রতি তার ভরসা শক্ত করার সুযোগ। ভয় যখন আসে, সে নামাজে, দোয়ায় এবং আস্থা রাখায় নিজেকে আরও দৃঢ় এবং সাহসী খুঁজে পায়। সে বলে, হে আল্লাহ, তুমি আমার সব ভয়ের মাঝেও আমার আশ্রয়, তুমি ছাড়া কেউ নেই। ভয় কখনো খারাপ নয়, এটা তোমাকে আল্লাহর কাছে ফিরিয়ে আনার সুযোগ। যে আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তাকে যথেষ্ট শক্তি দেন। ভয় আর উদ্বেগকে হৃদয় দুর্বল করে না, বরং আল্লাহর ওপর আস্থা রাখলে হৃদয় শক্ত হয়।
জীবনে কখনো কখনো সবকিছু ঠিকঠাক মনে হলেও মনের ভিতর থাকে এক অচেনা চাপ, অশান্তি। তখনই আসে আল্লাহর রহমত, যা সমস্ত দুঃখ, ব্যথা ও উদ্বেগকে দূর করে। ভাই, মনে রেখো, আল্লাহর রহমতই চূড়ান্ত শান্তি। হাফসার অভিজ্ঞতা। হাফসা দীর্ঘদিন ধরে প্রজেক্টে ব্যস্ত ছিল। তাওবা, দোয়া, নামাজ সবকিছু নিয়মিত, কিন্তু মন এখনও কিছুটা অশান্ত। একদিন এক শিশুর কাছে সহায়তা করতে গিয়ে সে বুঝল, শিশুরা খুশি, হাসছে, শিক্ষিত হচ্ছে। এমন আনন্দ হাফসা আগে কখনো অনুভব করেনি। হঠাৎ সে বুঝতে পারে, হে আল্লাহ, সবকিছু ঠিক হয়ে গেছে, সব চেষ্টা, দোয়া আর ধৈর্য তুমি পূর্ণ করেছ। তার চোখে শান্তি, মনটা হালকা। ভুল, ব্যর্থতা, হতাশা সব যেন দূরে চলে গেছে। সূর্যোদয় আল্লাহর রহমত। হাফসা নামাজে দাঁড়িয়ে ফিসফিস করে বলে, হে আল্লাহ, তুমি আমার সমস্ত কষ্ট ও শান্তি দূর করেছ, আমি কেবল তোমার রহমতের জন্য ধন্য। তার হৃদয়ে আসে এক নতুন প্রশান্তি, যা কোনো মানুষ দিতে পারেনি। ভয়, ব্যথা, একাকিত্ব সবকিছু মিলিয়ে এখন হাফসা খুঁজে পেয়েছে চূড়ান্ত স্বস্তি। রহমতের শক্তি। হাফসা শিখেছে আল্লাহর রহমত এমন এক শক্তি যা সমস্ত মনোরোগ, হতাশা, ব্যথা দূর করে। যে দোয়া এতদিন উত্তর পায়নি, সেটাও রহমতের মাধ্যমে তার জীবনে সুন্দরভাবে পূর্ণ হয়েছে। সে হাসি মুখে বলে, হে আল্লাহ, তুমি এমন রহমত দেখিয়েছ যা আমি কল্পনাও করতে পারতাম না।
যখন তুমি আল্লাহর রহমত অনুভব করো, মনের সমস্ত অশান্তি দূর হয়। যারা আল্লাহের উপর ভরসা রাখে, আল্লাহ তাদের চূড়ান্ত শান্তি দেন। রহমতের এই অনুভূতি হৃদয়কে পূর্ণ করে। এটাই আসল স্বস্তি যা দুনিয়া দিতে পারে না। আজ আমরা শেষ পর্বে এসে পৌঁছেছি। যে পথ হাফসা হেঁটেছে, ভাঙা হৃদয়, একাকিত্ব, ভয়, ব্যর্থতা, সব মিলিয়ে এখন পূর্ণতা পেয়েছে। ভাই, মনে রেখো, আল্লাহর দয়া ছাড়া জীবন কখনো পূর্ণ হয় না। হাফসার পূর্ণতা। হাফসা এখন তার কাজ এবং নামাজে পূর্ণ। প্রজেক্ট সফল হয়েছে। শিশুদের হাসি এবং শিক্ষার আনন্দে তার জীবন ভরে গেছে। তোবা, ধৈর্য, ভরসা, দোয়া সব মিলিয়ে তার হৃদয়ে শান্তি, প্রেম ও বিশ্বাসে পূর্ণ। একদিন সে এক শিশুকে শেখাচ্ছে নামাজ। শিশুটি জিজ্ঞেস করে, আপু, তুমি সবসময় এত শান্ত থাকো কেন? হাফসা হাসে এবং বলে, কারণ আল্লাহ সব কিছু পূর্ণ করেছেন। আমার মন এখন তার দয়া, রহমত এবং প্রেমে পূর্ণ। দয়া এবং জীবন। হাফসা বুঝে মানুষের ভালোবাসা সীমিত, ভয় ও হতাশা আসে, কিন্তু আল্লাহর দয়া চূড়ান্ত ও শাশ্বত। তার মনে হয় সব কষ্ট, সব ব্যর্থতা, সব কান্না, সবই আল্লাহর দয়া ও শিক্ষা পেয়েছে। এখন সে জানে তার জীবন পূর্ণ। চূড়ান্ত শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের সমস্ত সমস্যা, দুঃখ, ব্যথা, সেটা আল্লাহর দয়ার দরজা খুলতে পারে। আল্লাহ দয়ালু, রহমতশীল এবং তিনি বান্দার জন্য সর্বদা পরিকল্পনা করেন। তৌবা, ধৈর্য, ভরসা, দোয়া, এসব মিলিয়ে আল্লাহ জীবনের চূড়ান্ত শান্তি এবং পূর্ণতা দেন। তুমি যদি জীবনে হারাও, ব্যর্থ হও, ভয় পাও, একা বোধ করো, স্মরণ করো, আল্লাহর দয়া তোমার সব কিছু পূর্ণ করতে সক্ষম।